আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাশিয়ার আয়তন বাড়ছে কিভাবে? russia ukraine যুদ্ধের সমাপ্তি হবে আদৌ? এই ধরনের বিষয় নিয়ে আজকের আলোচনা। ইউরোপের নেতারা সহ ট্রাম্প গত সোমবারে এবং ইউক্রেনের যে প্রধানমন্ত্রী জেলেনস্কি জেলেনস্কি সহ হোয়াইট হাউসে একটি বৈঠকে বসেছে। এই বৈঠকে ট্রাম্প এক প্রকার রাশিয়াকে ভূমি ছেড়ে দিয়ে, তাকে জায়গা দিয়ে ukraine যুদ্ধ থামাতে চাচ্ছে। এটার কারণটা কি যদি একটু বিশ্লেষণ করে দেখেন, মূলত যুক্তরাষ্ট্র চাচ্ছে যে রাশিয়ার সাথে ইউক্রেনের যে যুদ্ধ, এই যুদ্ধটি আসলে যুক্তরাষ্ট্রের জন্য এটি লস প্রজেক্ট বলা যায়। কেন লস প্রজেক্ট? কারণ ukraine মূলত ন্যাটোতে যখন সংযুক্ত হতে চেয়েছে, যখনই ন্যাটোর সাথে যুক্ত হতে চাইছে, তখনই এই যুদ্ধ বাজে, যেখানে যুক্তরাষ্ট্রের কোনো বেনিফিট নাই বললেই চলে। ukraine যদি আপনার ন্যাটোতে যুক্ত হয়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র কতটা বেনিফিটেড হবে? তেমন কোনো বেনিফিট যুক্তরাষ্ট্রের নেই, যার ফলে যুক্তরাষ্ট্র চাইছে খুব দ্রুত এই যুদ্ধ বন্ধ হয়ে যাক। কারণ এই যুদ্ধের কারণে ইউক্রেনকে যে পরিমাণ অস্ত্র, গোলা বারুদ, সমস্ত লজিস্টিক সাপোর্ট যুক্তরাষ্ট্রের দিতে হচ্ছে, সেই লজিস্টিক সাপোর্টের কারণে যুক্তরাষ্ট্রের যে পরিমাণ অর্থনৈতিক ব্যয় হচ্ছে, সেই অর্থনৈতিক ব্যয় এতটাই বেশি, যার ফলে যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি লস প্রজেক্ট। ukraine যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রের যে পরিমাণ খরচ হয়েছে, সেই পরিমাণ আয় ukraine থেকে যুক্তরাষ্ট্র আদৌ কখনো নিতে পারবে কিনা সেটা যুক্তরাষ্ট্র এখনও জানে না। যার ফলে এই যুদ্ধ থামাতে ট্রাম্পের মতো প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রাশিয়ার এক প্রকার হাতে পায়ে ধরতে হচ্ছে। কারণ এই যুদ্ধ যতদিন চলতে থাকবে ইউক্রেনকে ততদিন যুক্তরাষ্ট্রের সাপোর্ট দিয়ে যেতে হবে। কারণ যেহেতু যুক্তরাষ্ট্রের ঘাড়ে ভর করে এই যুদ্ধে আপনার সংঘর্ষে লিপ্ত হয়েছে ukraine. কারণ ইউক্রেনের কি আছে? ইউক্রেনের না আছে অস্ত্র, না আছে অর্থনৈতিক তেমন কোনো শক্তিশালী দিক, কোনো কিছুই নেই ওইভাবে। আছে ইউরোপের দেশ হিসেবে তাদের যত যে পরিমাণ আপনার টুকটাক সম্পদ থাকার দরকার সেটা আছে, কিন্তু সামরিক বলেন অর্থনৈতিকভাবে ukraine ততটা শক্তিশালী দেশ নয় যেটি দিয়ে যুক্তরাষ্ট্র অনেক বেশি বেনিফিটেড হবে। যার ফলে যুক্তরাষ্ট্র চাইছে খুব করে যে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাক। এখন আমরা মূল প্রসঙ্গে আসি। এই যে নেতাদের সাথে বৈঠক করলো ট্রাম্প, ইউরোপের নেতা, ফ্রান্সের আপনার ইমানুয়েল ম্যাক্রোয়েল ছিল, আবার আপনার এখানে আপনার জেলেনস্কি ছিল, আরও ইউরোপের অন্যান্য দেশের আপনার নেতারা ছিল, ন্যাটোভুক্ত দেশগুলোর। তারা সহ ট্রাম্প এই যে গোপন বৈঠক করলো হোয়াইট হাউসে, গোপন বৈঠক নয়, এটা একটা ওপেন বৈঠক বলা যায়, যেহেতু এই বৈঠকে বসেই ট্রাম্প পুতিনকে ফোন দিয়েছে ডাইরেক্ট সব নেতাদের সামনে। আপনি ভাবতে পারেন পুতিনের কাছে কতটা ট্রাম্প আপনার হাত জোর করে এই যুদ্ধ থামাতে যাচ্ছে। তার মানে ট্রাম্প বুঝিয়ে দিল যে এই যুদ্ধ থামাতেই হবে, পুতিনের হাত পায়ে হয়ে ধরে হলেও তাকে থামাতে হবে। যার ফলে ukraine কে যদি ভূমি দিতে হয় তবুও ট্রাম্প প্রশাসন আপনার জেলেনস্কির ঘাড় চেপে হলেও আপনার সেই ভূমি আপনার ভূমি russia কে দিতে বাধ্য। এমন একটি পর্যায়ে চলে গেছে বর্তমান প্রেক্ষাপটটি এই যুদ্ধের, এবং যুক্তরাষ্ট্র এতটাই উদ্বেগ হয়ে এই যুদ্ধটা বন্ধ করতে যাচ্ছে। কারণ যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে যে তাদের এখানে কোনো বেনিফিট নেই, তারা উল্টো তাদেরকে খরচ করতে হবে, প্রতিনিয়ত ukraine কে দিয়ে যেতে হবে, উল্টো তাদের দেশের নিরাপত্তার শঙ্কায় ভুগবে। কারণ মাত্র পঁচিশ পার্সেন্ট আর প্যাট্রিয়ট যে আকাশ প্রতিরক্ষা সেটি যুক্তরাষ্ট্রে আছে। তো এই অবস্থায় যুক্তরাষ্ট্রের জন্য আগামীর জন্য হুমকি, এদিকে চায়না, ইরান, russia সবাই হুমকি হয়ে দাঁড়াচ্ছে, সব দিকে শত্রু বেড়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের। এই বিষয়টি যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে, যার ফলে তারা যুদ্ধ থামাতে, বন্ধ করতে খুব বেশি আগ্রহী। এটাই বাস্তবতা। তো ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম।